নমস্কার, এই মুহূর্তের একটি হৃদয় বিদারক ঘটনা নিয়ে চলে এসেছি আমি সুস্মিতা। নজর রাখবো এই মুহূর্তের একটি হৃদয় বিদারক ঘটনার দিকে। স্টোভ ব্লাস্ট হয়ে মৃত পঁচাশি বছরের এক বৃদ্ধা। মৃতার নাম ভানুমতি আচার্য। ঘটনা কৃষ্ণনগর ব্যানার্জিপাড়া এলাকায়। ঘটনাস্থলে দমকল বাহিনী ও পশ্চিম থানার police. এই ঘটনা এলাকা জুড়ে শোকের ছায়া নেমে আসে। এই মুহূর্তে big breaking update, stove blast হয়ে মৃত পঁচাশি বছরের এক বৃদ্ধা। মৃতার নাম ভানুমতি আচার্য। ঘটনা কৃষ্ণনগর ব্যানার্জিপাড়া এলাকায়।
মানে খবর পাইছি আমরা একশো বারোতে কল করছে, কৃষ্ণনগর বানার্জিপাড়া একটা বানকিস হচ্ছে, শরীর মানে গায়ে আগুন লাগাইছে। তো আমরা এসে দেখলাম police এসে police দেখতে এসে দেখতেছে মানে যে অবস্থা, মানে এটা মানে তোমার আয়াসেরা হালকা মানে একটু আগুন দেখতেছি, আর বডি বডির জায়গা করে রয়েছে, মানে মানে কোনো জীবিত অবস্থা কোনো ইয়ে নেই। তো আমরা এসে তখন ওই police একশো বারো আসলো, ওখানে একশো বারো আর বাড়ির ছেলে আর গেছে থানাতে। তো আমরা অপেক্ষা করতেছি মানে থানার মানে police
কিভাবে হয়েছে অ্যাক্সিডেন্টটা, কিংবা কি
এটা তো আমরাও কইতে পারতাম না, এখন police ইনভেস্টিগেশন করলে তারা কইতে পারবো কি থেকে আমরা কইছে এতটুকু একটা বান কেস।
যে আগুন জ্বলে মারা গেছে ওনার নাম কি এবং বাড়ির?
নামটা হইলো হচ্ছে ভানুমতি আচার্য, তাই মানে ভদ্রমহিলা, ভদ্রমহিলা ভানুমতি আচার্য, বয়স এইটি ফাইভ।
হুম।
তাই ছেলে হইল মানে প্রদীপ আচার্য, প্রদীপ আচার্য বয়স হইল আটান্ন, কৃষ্ণনগর বানার্জি পাড়া।
আচ্ছা, এমনিতে তো কোনো আর কোনো রকমের কোনো মানে এলাকাবাসীরা আপনাদেরকে কিছু জানিয়েছেন সে বিষয়ে?
না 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 না, এলাকাবাসী।